রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নামাজের শিক্ষা কে দিয়েছিল? আল্লাহ তাআলা তরবারি কাকে বলা হয় বলতে পারবেন? আল্লাহ নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল? পাখির কথা কোন নবীর সাথে সম্পর্ক? ঈমান নষ্ট হয়ে যাবে এরকম 10টি কারণ বলতে পারবে?
সত্যি খুব অসাধারণ একটা ব্যাপার যে আমিও চাইবো যে প্রত্যেক মুসলমান ছেলে, প্রত্যেক মুসলমান এরকম ছোটো ছোটো প্রশ্ন উত্তরের যোগ্যতা হয়ে দাঁড়াক। কারণ ইসলামিক জ্ঞান অবশ্যই তলবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেক মুসলমান নর নারীর জন্যে ইসলাম শিক্ষা করাটা ফরজ। ওই জন্য আমি চেষ্টা করেছি, আমি করেছি। তো সবাইকে আশা করি যে সবাই যেন এই প্রশ্ন উত্তর রেখে সবাই চেষ্টা করে। আর অসংখ্য
আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচপাড়ায় এসছি, তো জুম্মার সময় হয়ে গেছে, তো আমরা জুম্মা পড়তে মসজিদে এখন যাব। তো এটা হচ্ছে পাঁচপাড়া বড় মসজিদ, মিনা মসজিদ বলা হয় এখানে। তো আমরা জুম্মা পড়বো। জুম্মা পড়ার পরে এখানে একটি আমরা Mubarak Islamic quiz চ্যানেলের ভিডিও করব। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে এসেছি 5টি ইসলামিক প্রশ্ন নিয়ে আপনাদের কাছে। আপনারা যদি আমাদের কুইজের সঠিক জবাব দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে একটি সাধারণ পুরস্কার দেওয়া হবে। আপনারা কি কুইজ খেলবেন?
খেলবো।
মাশাআল্লাহ। তো এই জায়গাটার নাম?
পাঁচপাড়া হাই মাদ্রাসা, পাঁচপাড়া মাঝের পাড়া, এই স্কুলটা হচ্ছে হাই মাদ্রাসা।
মাঝে
হাই মাদ্রাসা। আপনার নাম?
আমার নাম আব্দুল রশিদ মল্লিক।
আপনার নাম বলুন।
মোহাম্মদ সাবির খান।
মাশাআল্লাহ। তো Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন করা হোক, সারা দিনের মধ্যে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে বলতে পারবেন?
6 6 6 6 3 9 9
সারা দিনের মধ্যে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে?
জি, আমি বলতে পারবো, 17 রেখাত।
ঠিক 17 টাকা।
ঠিক বললো?
ঠিক ঠিক,
আপনার জবাবে আপনি কনফার্ম?
হ্যাঁ ঠিক।
একদম কনফার্ম।
কনফার্ম। মাশাআল্লাহ, সঠিক জবাব। সারা দিনের মধ্যে এই উম্মতের উপরে 17 রেকাত নামাজ ফরজ আছে। ঠিক। রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নামাজের শিক্ষা কে দিয়েছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নামাজ যে শিখিয়েছিল কে শিখিয়েছিল বলতে পারবেন?
জিব্রাইল আলাইহিস জিব্রাইল আলাইহিস সালাম।
বলুন। আর কেউ বলবে? আপনার জবাবে আপনি কনফার্ম? মাশাআল্লাহ, সঠিক জবাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নামাজের শিক্ষা দিয়েছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তরবারি কাকে বলা হয় বলতে পারবেন? আল্লাহ তাআলা তরবারি কাকে বলা হয়?
জুলফিকার।
আল্লাহ তাআলা তরবারি কাকে বলা হয়?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
আর কেউ কিছু বলবে?
আল্লাহ তাআলার তরবারি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়। মাশাআল্লাহ, সঠিক জবাব। নমরুদ কোন যুগের, নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল?
ইব্রাহিম, হযরত ইব্রাহিম নবীজিকে।
আর কেউ বলবে?
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক। আল্লাহ তাআলার মোট কতগুলি ফেরেশতা আছে বলতে পারবেন?
নন।
আল্লাহ তাআলার মোট কতগুলি ফেরেশতা আছে?
অগণিত।
জোরে বলো।
অগণিত।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা। ঠিক। আল্লাহ তাআলার বিখ্যাত চারটি ফেরেশতার নাম বলতে পারবে?
হজরত জিব্রাইল আলাইহিস সালাম, হজরত মিকাইল আলাইহিস সালাম, হজরত ইসরাইল আলাইহিস সালাম, হজরত আজরাইল আলাইহিস সালাম।
আর বলবে?
হজরত জিব্রাইল আলাইহিস সালাম, হজরত মিকাইল আলাইহিস সালাম, হজরত ইসরাফিল আলাইহিস সালাম, হজরত ইসরাফিল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব। হুদহুদ পাখি, হুদহুদ পাখির কথা কোন নবীর সাথে সম্পর্ক? হুদহুদ পাখির কথা কোন নবীর সাথে সম্পর্ক? বলো।
নবী সুলাইমান।
মাশাআল্লাহ, সঠিক জবাব সুলাইমান আলাইহিস সালাম। ঠিক। কোন আমল আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়? কোন আমল, কোন আমল আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়?
সামনে আয় না।
নামাজ।
আর কেউ কিছু বলবে?
নামাজ।
বলো।
নামাজি।
নামাজ। মাশাআল্লাহ, সঠিক জবাব নামাজ। জুমার দিন সম্পর্কে মানে আমল, জুমার দিনে যে আমলগুলো করতে হয় এরকম 10খানা আমল বলতে পারবে কেউ? জুমার দিনে 10খানা আমল, জুমার দিনে আমল, জুমার দিনে বলো আমরা করি কিন্তু সাজিয়ে নাও, বলতে পারবে। জুমার দিনে 10খানা আমল বলো, যটা বলো পারো বলো।
সকাল সকাল উঠে গোসল করে নেওয়া, মিসওয়াক করে গোসল করে নেওয়া, তারপর পাক পবিত্র কাপড় পরিধান করা এবং সুরমা আতর লাগানো, মসজিদে গিয়ে দু রাকাত নামাজ পড়ে চুপচাপ করে বসে খুতবা শোনা।
আর কেউ বলবে জুমার দিনের ফজিলত?
সর্বপ্রথম হচ্ছে চুল ও নখকে কাটা, দ্বিতীয় হচ্ছে মেসওয়াক করা, তৃতীয় উত্তম রূপে গোসল করা, চতুর্থ হচ্ছে সুগন্ধ ব্যবহার করা, 5 নম্বর হচ্ছে গায়ে তেল ব্যবহার করা, 6 নম্বর হচ্ছে উত্তম পোশাক পরিধান করা, 7 নম্বর হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, 8 নম্বর হচ্ছে মুসল্লি ডিঙিয়ে সামনের কাতারে না যাওয়া, ঠিক আছে, ইমামের দিকে মুখ করে বসা, সূরায়ে কাহাফ পড়া, বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। এটা জুম্মা দিনের ফজিলাত। ঠিক। জান্নাতি মোট সাহাবা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট কতজন সাহাবাকে দিয়েছিল?
চারজন।
দুনিয়ার বুকে কতজন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল বলো?
চারজন।
কে বলবে দুনিয়ার বুকে কতজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল সাহাবা? 10 জন সাহাবা দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। চারজন বড় বিখ্যাত সাহাবার নাম বলতে পারবে কেউ? বলো।
হযরত আবু বকর, হযরত উসমান গনি, হযরত উমর, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ। এই চারজনকে বাদ দিয়ে আর চারজনের নাম কেউ বলতে পারবে? আশাড়ায় মুবাশশারা 10টা সাহাবাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। 1 নম্বর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5 নম্বর হচ্ছে হযরত জুবাইর ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 নম্বর হচ্ছে হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 নম্বর হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 নম্বর হচ্ছে তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বর হচ্ছে হযরত উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নম্বর হচ্ছে সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 10 জন বিখ্যাত সাহাবা, বুঝেছে? হ্যাঁ। শেষ প্রশ্ন, যে বলবে তাকে প্রাইজ দেওয়া হবে। ইমান নষ্ট হয়ে যাবে এরকম 10টি কারণ বলতে পারবে? ইমান নষ্ট হয়ে যাবে এরকম কথা 10টি বলতে পারবেন? বা যার যটাই জানা আছে বলতে পারবে? ইমান নষ্ট হয়ে যাবে, ইমান ভঙ্গের কারণ 10টি বলতে পারবেন?
ঠিক আছে, তিনটে চারটে হবে।
বলো, তাই বলো।
এক, আল্লাহর উপরে শিরিক করা, দ্বিতীয় মাজারে সেজদা করা, তৃতীয় কোনো জিনিসের উপরে বিশ্বাস করা যে এটা থেকেই আমার কাজ হবে, মানে এটা আল্লাহ ব্যতীত অন্যজনের কাজ হবে। আর চতুর্থ হচ্ছে কাউকে মানে দেবতা বলে মনে করা। চারটি।
আর কেউ বলতে পারবে?
আমরা শুনে নিই। হ্যাঁ, ঈমান ভঙ্গের কারণ 10টি। আল্লাহর সাথে শিরিক করা, বান্দা ও আল্লাহর মাঝে অন্য কাউকে মধ্যবর্তীতে রাখা। 3 নম্বর, মুশরিক কাফের মনে না করা, মুশরিকদের কাফের মনে না করা, তাদের কুফরি ব্যাপারে সন্দেহ বা তাদের ধর্ম সঠিক মনে না করা, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি দিন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা কিংবা আইনের উত্তর মনে করা, মানে আল্লাহ রসুলের আইন ছাড়া অন্য কোনো আইনকে মানা। 5 নম্বর হচ্ছে ইন ইসলাম কোনো বিষয়ের বিরুদ্ধে পোষণ করা, মানে খারাপ পোষণ করা। 6 নম্বর হচ্ছে দিনের কোনো বিষয় নিজে ঠাট্টা তামাশা না করা। 7 নম্বর হচ্ছে কিছু অর্জন বা বর্জনের জন্য জাদুটোনা করা। 8 নম্বর হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য না করা। 9 নম্বর হচ্ছে কাউকে শরিয়াতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্যোগ মনে না করা, মানে আল্লাহ রসুলের জায়গায় না বসানো। 10 নম্বর হচ্ছে আল্লাহ মনোনীত ধর্ম দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে না নেওয়া। সর্বশেষ প্রশ্ন, গোসলের মধ্যে মোট কটি ফরজ বলো?
তিনটি।
3টি। মাশাআল্লাহ, কি কি?
প্রথমে কুল্লি করা, নাকের নরম পানি, নাকের নরম মাংস পর্যন্ত পানি দেওয়া, তারপর পুরো বাদানটাকে ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে ভাই অনেকগুলি প্রশ্নর উত্তর দিয়েছে। ভাই আপনার নাম?
শেখ মোহাম্মদ নূর ইমাম।
তো মাশাআল্লাহ, এখন ভাইকে একটি সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে আমাদের চ্যানেলের তরফ থেকে। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো দর্শক আমরা Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে ভাইকে একটি পুরস্কার দিচ্ছি, দেখো। তো Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে তুমি যে প্রাইজটি পেলে কেমন মনে হচ্ছে তোমাকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, বহুত ভালো লাগছে, অনেক খুশি লাগছে। আর এটা <clears throat> সত্যি খুব অসাধারণ একটা ব্যাপার যে আমিও চাইবো যে প্রত্যেক মুসলমান ছেলে, প্রত্যেক মুসলমান এরকম ছোটো ছোটো প্রশ্ন উত্তরের যোগ্যতা হয়ে দাঁড়াক। কারণ ইসলামিক জ্ঞান অবশ্যই তলবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেক মুসলমান নর নারীর জন্যে ইসলাম শিক্ষা করাটা ফরজ। ওই জন্য আমি চেষ্টা করেছি, আমি করেছি। তো সবাইকে আশা করবো যে সবাই যেন এই প্রশ্ন উত্তর সবাই চেষ্টা করে, আর অসংখ্য ভালো লাগছে।
মাশাআল্লাহ। তো আপনারা দেখলেন এবং ভাইয়ের কথা শুনলেন। আমরা যে এই ধরনের ভিডিওকে আপলোড করে যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যে ছড়াচ্ছি, আপনি কিছু বলবেন যে এই যে ভিডিওটা আমরা সোশ্যাল নেটওয়ার্কে আপলোড করছি যাতে আনেওয়ালা জেনারেশন যেন এই ভিডিওর মাধ্যমে ওরা দিনকে শিখতে পারে, বুঝতে পারে, জানতে পারে। কেন আজকাল প্রত্যেক মানুষের কাছে 1.5 জিবি নেট আছে, মানুষের খাওয়া হোক চাই না হোক কিন্তু রিচার্জটা করে 1.5 জিবি নেটটাকে নেয়, সে কিছু না কিছু দেখে সেই নেটটাকে শেষ করে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে ইসলামকে প্রচার করা, ছড়ানো। আপনি কিছু বলবেন এর ব্যাপারে?
হ্যাঁ, এটা ভালো চিজ।
ভালো কাজ।
হ্যাঁ, ভালো।
আমাদের চ্যানেলের তরফ থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন?
আমি দেখি এটে।
দেখেছেন?
হ্যাঁ, আমি দেখি।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখলেন এবং Mubarak Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে আপনারা কথা শুনলেন। যদি আপনাদেরকে ভিডিওটি উপকৃত হয়ে থাকে তো আপনারা বেশি থেকে বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষ দিনকে শিখতে পারে এবং বুঝতে পারে। কারণ হচ্ছে দিনকে জানা আর বোঝা আমাদের জন্য একদম ফরজ। তো ভিডিওটি আপনারা দেখুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।